আমার একটা মা আছে, হ্যাঁ।
কিছু কিছু খেয়েছো? কিছু খেয়েছো?
না, সজাগ দুদিন না খেয়েছি, কে কে দেয়, কার খেয়ে দেয়নি, সকাল না খেয়ে যায়।
দুদিন না খেয়ে আছো?
হ্যাঁ, ওই পানি আছে, পানি হয়েছিল।
পানি খেয়ে আছো?
হুম।
বন্ধু নমস্কার, তুমি হয়তো আমার থেকেও ছোট। কি এমন ঘটনা ঘটেছে তোমার জীবনে যে আজকে তুমি এইভাবে পথের মধ্যে ঘুরে বেড়াচ্ছ?
আর আবার ঘরে গেলেও মারে, বলে তুই ঘরে এলে তুই যখন তোর তোর ঠ্যাং কাটো না তো তোর মেরে দেবো। হ্যাঁ।
কেন কেন?
হুম। ওই আসে তো বড় চলে তোর টাক আর টাক চাই, আর পৌনে দশটা জামা দেয় না, বলে আর টাকা শুতে সর আর হাতে থাকতে করতে করতে।
তোমার বাড়ির তোমার বাবা, নিজের বাবা তোমাকে দেখতে চায় না, তোমাকে মারে।
না, হুম, আমার মারে তেড়ে দেয়।
আর তোমার মা, তোমার মা
আমার ওইটার আসল মান, ওটা সলমা।
আর তোমার আসল মা,
আমার আসল মান মেরে, আমার আসল মান থাইরয়েড ছিল, কিনি মেরে মেরে গুলে গাঁথা মেরে দেয়।
তোমার আসল মাকে কিনতে মেরে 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 দিয়েছে।
হুম, কিনি কিনি কুলের গাঁথা বিড়ি ছা।
আচ্ছা, এই সকল ছেলেরা কি আদৌ মানসিক ভারসাম্যহীন নাকি এই ধরনের পরিস্থিতির শিকার? আপনারা কমেন্ট করে জানাবেন।
আমার একটা মা আছে, হ্যাঁ।
কিছু কিছু খেয়েছো? কিছু খেয়েছো?
না, সজাগ দুদিন না খেয়েছি, কে কে দেয়, কার খেয়ে দেয়নি, সকাল না খেয়ে যায়।
দুদিন না খেয়ে আছো?
হ্যাঁ, ওই পানি আছে, পানি হয়েছিল।
পানি খেয়ে আছো?
হুম।
কিছু কিছু জায়গা এমন এমন পরিস্থিতি আমাদের সম্মুখীন হয় যেখানে আমাদের ভাষা হারিয়ে যায়। ঠিক এমনই একটা পরিস্থিতি আজকের আমাদের সম্মুখীন হয়েছে। আশা আশা করি আপনারা কথাগুলো শুনে ব্যাপারটাকে অনুভব করতে পারছেন। তোমার নাম কি?
আমার নাম জামির হোসেন পাইক।
কি?
জামির হোসেন পাইক।
জামির হোসেন পাইক।
হোসেন পাইক, হ্যাঁ।
আচ্ছা, আর বাবার নাম?
আমার নাম মোহাম্মদ খয়রুল পাইক।
মোহাম্মদ খয়রুল পাইক।
খয়রুল পাইক, হ্যাঁ।
আচ্ছা, বাড়িটা তোমার কোন জায়গায়?
ডায়মন্ড বাসুলা।
ডায়মন্ড হারবার বাসুলডাঙ্গায়।
হ্যাঁ।
আচ্ছা, এই বন্ধুর বাড়ি ডায়মন্ড হারবার বাসুলডাঙ্গা। আজকের আমরা এই বন্ধুকে পেয়েছি সোনারপুরে। ভাবতেও অবাক লাগে, এই দু হাজার পঁচিশ সালে এসেও আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে। আপনারা একটা জিনিস বিচার করতে পারেন, এই যে বন্ধুটা, এই সকল যে বন্ধুদের আমরা কাজ করি, এনাদেরকে যখন আমরা ধরে নিয়ে আসি, অনেক বন্ধু আছে যারা হ্যাঁকাতে করে, আসতে চায় না, গন্ডগোল করে, মারামারি করে।
কিন্তু একটা সময় এসে ভালোবাসার ক্ষমতাটা দেখুন, একটা সময় এসে যখন আমরা ভালোবাসা দিতে শুরু করি, তাকে যখন বোঝাই বা ভালোবাসা দিয়ে কোনো একটা জায়গাতে নিয়ে আসি, তখন সেই মানসিক ভারসাম্যহীন মানুষও সেই ভালোবাসাটার দাম দেয় এবং বোঝে যে না, আমার হয়তো ভালো করতে চাইছে। এই সমাজের ধাক্কা খেতে খেতে এই সকল বন্ধুরা এতটাই অবহেলিত হয়ে পড়ে যে তারা হুট করে বুঝতে পারে না যে আমরাও তাদের ভালো করার জন্য এসেছি। তাই প্রথম শুরুতে হয়তো একটু অসুবিধা করলেও পরের স্টেপে কিন্তু আমাদের সাথ দেয়, ভালোবাসাটার দাম দেয়। এই সমাজে তো ভালো মানুষ তারা, এই বন্ধুকে বলা যেতেই পারে মানসিক ভারসাম্যহীন, কিন্তু সেই সকল মানুষরা তো ভালো, বাস্তবে ভালো। তারা কি এই সকল মানুষের ভালোবাসাটা দেখে না? আজকে আমাদের ভালোবাসার কথা শুনে যদি একটা এইরকম মানসিক ভারসাম্যহীন মানুষ আমার সামনে বসে থাকতে পারে, তাহলে আমাদের এই বার্তাটা কি সেই সকল সমাজের মানুষদের কি কঠোর হৃদয়ে পৌঁছাতে পারে না? কি এমন পাথর হৃদয় মানুষদের যেটা গলতে পারে না? এই গল্পের সত্যতা কিন্তু আমরা যাচাই করিনি, কিন্তু অনেক ক্ষেত্রে ঘটে যেগুলো আমরা শুনি সেগুলো সত্যও হয়। আমরা এই বন্ধুর কাছে আবারও আসবো, তার আগে আমরা এই বন্ধুর সেবা পর্বটা শুরু করব। আচ্ছা বন্ধু, আর কি বলবো, তুমি আমার ভাইয়ের বয়সী। আচ্ছা, তোমার এই যে মাকে এরকম ভাবে অত্যাচার করতো, তা তখন তুমি কি বাড়িতেই থাকতে?
হ্যাঁ হ্যাঁ।
তোমার সামনেই এগুলো ঘটতো?
আর আগে মারার সময় থাকতো, বাইরে মেরে তো বার করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, বার করে দিয়ে আমি বাইরে এসেছি, তাহলে আমার মেরে দেবে।
তোমাকেও মেরে বাড়ি থেকে বার করে দিয়েছে, তো মাকে মেরে দিল,
হুম। আর মার হাতে মারি দিয়ে যায়, বলে না আমার মেরে দিয়েছে।
তোমাকে বলেও নি তোমার মা মারা গেছে।
হুম।
তারপর থেকে তুমি এই রাস্তার জীবন বেছে নিয়েছো, এই রাস্তাতেই থাকো।
হুম, হুম, হুম। বাড়িতে কেউ না, আমার আমার মানিও না, আমি যে
একটু একটু মাথাটা একটু মাথাটা একটু একটু আসতে। ভাবতে পারছেন, একটা ছেলে, আঠেরো কুড়ি বছরের ছেলে যে আজ দুদিন খায়নি। তোমাকে স্নান করিয়ে তারপরে তোমাকে খেতে দেবো, ঠিক আছে?
আমার এতে আর একটা মা আছে, ওই মাটাও ভালো ভালো আছে। ও উনি আর গাছগুলো খেয়ে যায়, উনি বলে তুই তুই করতে যায় না গাছগুলো পাশে না, এটা নিয়ে নিয়ে আর সাধনা মা এটা
ওটাকে তোমার পাশের বাড়ির কেউ? আচ্ছা, ওটা তোমার আরেকজন যে হ্যাঁ সদমা পাশে পাশে বাড়ি থাকে, উনি তোমাকে খাবার টাবার দেন, ভালোবাসেন।
সাধনা। হ্যাঁ,
স্বাভাবিক মানবতা তো এখনো একটু হলেও বেঁচে আছে, অবশ্যই হেল্প করার চেষ্টা করে।
আমার আব্বার মাথা মারা
হ্যাঁ, মাথায় দাগটা কিসের?
বান মেরে বান বেটারা কি না বামরা ধারণা দিলে বেড়া ছেড়ে চলে।
তোমার আব্বা তোমার মাথায় বাঁশ মেরেছে,
হ্যাঁ, দুটো খাজনে পড়েছিল, দেন হলে মেরে হলে চলে,
দুটো খাওয়ার জন্য বসেছিলে, তোমার খেতে দেয়নি, বসেছিলে বলে তোমার মাথায় বাঁশ মেরেছে। বাহ,
মেরে হলে চলে যায়।
মেরে বলেছে এবার তুমি চলে যাও।
হ্যাঁ, আমার এত ভেঙে দিয়েছে, এত ভেঙে দিয়েছে।
এই হাতটাও ভেঙে দিয়েছে।
আমি আমি একটা ভালো ভালো ছেলে, ভালো করে ছেলে।
হুম,
আমার আব্বারা ছয় ভাই।
তোমার আব্বারা ছয় ভাই।
হ্যাঁ, আর ছয় বোন।
কাক এমনি তোমার বাবার ভাইয়েরা দেখে না তোমাকে?
হুম,
বাবার ভাইয়েরা তোমাকে দেখে না?
ওদের গালাই দিয়ে দিয়েছে, গালাগালি কেন দিইনি?
ওরা গালা গালাগালি দেয়,
ওরা গালাগালি, ওরাও এক আমার আব্বার দলে।
ওরাও তোমার আব্বার দলে।
হুম, নানি যায়, নানি হলে আমি যখন বেঁচে আই এসে খেতে ওটা চলে।
হুম, নানি যেমন বেঁচে আছে, দুমুঠো তুমি যাও গিয়ে খেয়ে চলে আসবে।
হ্যাঁ, নানা কি বলবে, নানি মারা।
আচ্ছা, এই সকল বন্ধুরা কি সব কথাই মিথ্যে কথা বলে? আপনারাই বিচার করে কমেন্ট করবেন। হতে পারে মিথ্যে কথা, এগুলো সব কথাই মিথ্যে হতে পারে। কমেন্ট করবেন। দেখি বাবা মুখটা তোলো, দেখি পুরো গাটা। এ হাত উঁচু করো, এবার একটু তাড়াতাড়ি করো। বাস, থাক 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 থাক, শ্যাম্পুটা দাও, শ্যাম্পুটা দাও। দেখি হাতটা উঁচু করো।
আমার নিজের আবার কাজ করে না, তোমার দাদা দেখাচ্ছে আমি তোমার নিজের দাদা। আমি তো চেনা
তোমার নিজের দাদা ওরকম করে না যেমনটা আমি করছি? আমি তোমার নিজের দাদা। হ্যাঁ, ভাইয়ের কথাটা শুনলেন?
আমি একটা
ও নিজের আপন আব্বা দাদারাও যেটা করে না সেটা আমরা করছি।
আমি একটা পাগল।
তাহলে ওর যদি এই বুঝ জ্ঞানটা থাকে, তাহলে কি এখানে এটা আমরা মেনে নিতে পারি যে এতক্ষণ ধরে যা বলছিল সেগুলো ভুল বা মানসিক ভারসাম্যহীন? আপনারা কমেন্টে জানাবেন, অবশ্যই আপনাদের উত্তরের অপেক্ষা করব আমরা। দাঁড়া, চলো চলো, উঁচু করে উঁচু করে উঁচু করে।
হাতটা উঁচু করো বাবা, ছেড়ে দাও, উঠে দাঁড়াও না, ভালো করে হাত পা উড়ে নাও। প্যান্টটা দাও, হাফ প্যান্টটা দেখি, প্যান্টটা খোলো, দেখি ওই পাতে ধর, আমার ধর, আমার ধর, আমার ধর, আমার ধর। আবার বল, জামা প্যান্টটা তোমার পছন্দ হয়েছে?
হুম হুম হুম। আর আর নিজের আবদার নতুন নিজের সঙ্গে কিনে না, জুতো না, প্যান্ট না, নিজের প্যান্ট না, তাই
তোমার নিজের আব্বা তোমার জুতো, নতুন প্যান্ট জামা কিছুই কিনে দেয় না?
না, নিজের সময় দেয় না।
আচ্ছা ঠিক আছে, আমরা আছি, আমাদের সাধ্য মতো আমরা তোমাদের পাশে তো আছি, সেবা তো করি, আবার তোমার কাজ আমরা করব, ঠিক আছে? গেঞ্জিটা দাও, গেঞ্জিটা। সরে এসো। কিছু বলতে চাও তোমার বাবার উদ্দেশ্যে?
হুম, বলবো।
বলো।
আর আর আবার রাত্রিরে বলে যে দিনের বেলা যায় ঘরে গেলে মারে, বলে যে তুই বাইরে বা দু মুঠো খেতে নেবো, খাওয়ার জন্য যায়, দু মুঠো খেতে নেবো, ভাত না যায় মেরেছে। আর কি করে
যেটা আমাদের এই বন্ধু বলছে যে আমি রাত্রেবেলা বাড়িতে যাই, আমার বাবা আমাকে মেরে তাড়িয়ে দেয়, যদি আমাকে দুমুঠো ভাত দেয় আমি কি রাস্তায় থাকি?
হুম। এই ঈদের গই বনে যায়, ঈদ গেল, দু দুটো দুটো ঈদ গেল, আমার একটা এই পাগলা এই নাড়া কাছে যারা নাড়া কাছে ওই চুল কাটার পয়সা নেই, দেয় না।
তোমার চুল কাটার পয়সা নেই, বাবা মা দেয়, বাবা দেয় না।
না না
দুটো দুটো ঈদ গেল, তোমাকে ডাকেও নি।
না, বলে হয় না আমি খা ওটা আমি নানি হয়ে যাই, দুটো নানি হয়ে তুই আবি না, আমি বেঁচে আছি, তুই আবি খেতে
তুমি নানির বাড়ি গেছিলে?
হ্যাঁ, না নানি গেলাম তো আমার মারা ধরে চুল কেটে দিতে এ করে দিতে, মারা মারা
নানির বাড়ি গেছিলে? মানে ওই নানি, নানিকে মা বলছে, তো নানিমারা ভালো, নানিমারা চুল টুল মাঝে মধ্যে কেটে দিত। তো আর কিছু বলতে চাও আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে? কিছু বলতে চাও যারা তোমার এই ভিডিওটা দেখবে, দেখছে পর্দার ওপার থেকে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
ওদের ওদের ধন্যবাদ দিই, ধন্যবাদ জানাই, আর কিছু না। শেষ। হ্যাঁ
বন্ধু ধন্যবাদ দিয়ে দিয়েছে। কিছু খাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, চলো।
আমি নিজে গালে দিয়ে আর আমার মা খেয়ে খাই, আমি নিয়ে বাসায় ভাত খাই।
আচ্ছা, তুমি আগে এখানে বসো, তোমাকে আমি মাছ ভাত, বসো, তোমাকে আমি খেতে দেবো, ঠিক আছে?
আমাদের হাতে খেতে হয়নি।
তুমি হাত দিলে খেতে পারবে না?
না, খেলে ভাত মা মাছে বোকা।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, তোমার খাইয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে।